কালকে রাতে স্বপ্ন দেখি কি তুমি আমাকে ঈদের সব মার্কেট করে দিছো।
বলো কি, তাই নাকি? তা কি কি মার্কেট করে দিলাম?
শাড়ি, জুতা, কসমেটিক্স, এমনকি ঈদ সালামিও দিছো।
এরপরে কিন্তু আর বলতে পারবো না যে তোমার আমি ঈদের মার্কেট করে দিই নাই।
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না। এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই, ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি কিন্তু বাচ্চা পাবি না। আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
কি ব্যাপার ছোট গিন্নি, এত বড় ডাক্তার তোমার জন্য পছন্দ করলাম, তুমি নাকি বিয়ে করবে না?
দুলা ভাই কেমনে বিয়ে করবো, ছেলে তো নাচতেই জানে না।
আরে সে তো ডাক্তার, নৃত্যশিল্পী না। আর নাচ জাইনে কি করবে?
নাচ না জানলে বিয়ের পরে আমার আঙুলের ইশারায় নাচবে কেমনে?
এ যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
এক্সকিউজ মি ম্যাডাম, আমার মনের দরজা খোলা আছে, আপনি চাইলে চলে আসতে পারেন।
ভালো করে চেয়ে দেখেন, পায়ে নতুন স্যান্ডেল আছে, খুলবো নাকি?
আরে ম্যাডাম, আমার এটা মন, মন্দির না, আপনি স্যান্ডেল পরেই চলে আসেন। কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো।
Bye bye, tata, good bye, Gaya.
দুলাভাই, শুনলাম আপারে নাকি ইসলামী পাঁচ হাজার টাকা দিয়েছেন, তা আমারে কত দেবেন?
তুমি হইলে আমার ছোট গিন্নি, তোমাকে কি ঠকাতে পারি? তোমাকে পাঁচশো টাকা দিব।
এইটা কেমন কথা, আমি না আপনার ছোট গিন্নি, আমারে ঠকাবেন কেন?
আরে ছোট গিন্নি, আজকে থেকে তোমার বোন তো নাইট ডিউটি করবে, তুমি কি করবা?
গজব বেইজ্জতি।
ঈদের শুভেচ্ছা রইলো ভাবি, ঈদ মোবারক। ভাই কোথায়? ভাইরে দেখি না।
ঈদ মোবারক অরুণ ভাই, আপনার ভাই বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, বসেন।
না ভাবি বসবো না, সময় নাই। বলছি ঈদের কোলাকুলি করবেন না?
রমজান শেষ হয়ে পারে নাই, এর মধ্যেই শয়তান বের হয়ে গেল।
গজব বেইজ্জতি।